আয়াসের জন্য নতুন একটা খেলনা আনলাম, সেটা হচ্ছে আবারও বেবি শপ বাই তামান্না পেজ থেকে টকিং বার্ড টয়। আয়াস বড় হইতাছে আর হচ্ছে আয়াসের জন্য নতুন নতুন খেলনা আমি অর্ডার করতেছি, আমার কাছে এত খুশি লাগে। এই খেলনাটা কিন্তু অনেক ভালো বাচ্চাদের জন্য। এই খেলনাটা দিয়ে বাচ্চারা কথা বলা শিখতে পারবে। জাস্ট এক নজরে দেখে নাও।
হ্যালো, তোমরা আমাকে বেবি শপ বাই তামান্নাতে পেয়ে যাবা।
হ্যালো, তোমরা আমাকে বেবি শপ বাই তামান্নাতে পেয়ে যাবা।
দেখতেই তো পারলা কি সুন্দর ভাবে কথা বলে। বাচ্চারা যখনই একটু একটু করে বুলি ফুটায় তখন কিন্তু এটাও সাথে সাথে কি কথা বলে, সেইটার মজায় কিন্তু বাচ্চারা আরো বেশি হচ্ছে কথা বলে। এই যে যেমন আয়াসই দেখো একটা করে কথা বলে পাখি, আর আয়াস যেমন একদম খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে। এইটা কিন্তু বাচ্চাদের জন্য শিক্ষণীয় একটি খেলনা। বাচ্চারা কিন্তু এই খেলনাটা থেকে অনেক কিছু শিখতে পারবে মজার ছলে ছলে। অনেক আপুরা চাইলে কিন্তু এইটা দিয়ে বাচ্চাদেরকে ছড়া শেখাতে পারবে। অনেক বাচ্চারা আছে পড়াশোনা করতে চায় না, একদমই মনোযোগী না, মানে ছোটবেলায় একটা মানুষ আর কত মনোযোগী বা হইতে পারে, তখন কিন্তু তোমরা এই খেলনাটার সাথে সাথে ছড়া বলে বলে বাচ্চাদেরকেও শিখাতে পারবা। এটা কিন্তু খুবই কাজের। আমি আয়াসের জন্য এই পর্যন্ত যতগুলা খেলনা আনছি, আয়াস এই খেলনাটা পেয়ে এত পরিমাণে খুশি হয়েছে যেটা তোমরা দেখতেই পারতেছো। আর যখনই হচ্ছে পাখিগুলা ডানা ঝাপটায় তখনই হচ্ছে আয়াস হচ্ছে খাঁচাটার মধ্যে হাত দিয়ে কি যে একটা অবস্থা করে, মনে হয় যে আয়াসের সাথে কথা বলতেছে। এই জন্য তো আয়াসও ভাবতেছে যে এই পাখিগুলো আমার কথা বোঝে। দেখো খুশিতে কি আত্মহারা হয়ে গেছে। আমি কিন্তু ক্যাপশনে বেবি শপ বাই তামান্না পেজের লিঙ্কটা মেনশন করে দিব, তোমরা কিন্তু চাইলে এই খেলনাটি তোমাদের বেবিদের জন্য নিতে পারো। অবশ্যই কে কে নিছো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবা না। আর এই খেলনাটা আপুদের কাছে কেমন লাগছে অবশ্যই সেটাও আমাকে জানাবা। দেখো খেলনাটা কত কিউট।